কবে জানি দেখবা গাছ থেকে নারিকেল পাড়তে আসি।
কি খাবা এগুলা?
বিরিয়ানি।
বিরিয়ানি? তুমি জানো এটার ভিতরে কি আছে?
মানুষ পারে না এমন কোনো কাজই নাই দুনিয়াতে, আর মেয়েরা চাইলে সবকিছুই করতে পারে। তাই আমিও সবকিছু করারই চেষ্টা করি এখন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সাবিহা কি করো?
মেকানিক গিরি করি, তুমি করো না কর্ম কি? এখন আমি করে দিই।
নিজেই নিয়ে বসছো ঠিক করার জন্য?
কবে হইতে বলতে আছে তো কইটা দাও না, আমার সাথে তোমার ছেলে জ্ঞান জ্ঞান করতে আছে। দেখ হাতের অবস্থা।
হায় হায়, কি বলছে তোমার এগুলো করতে? আমি করে দিতাম।
এই দেখো, এটা দিয়ে আপনার সময়, অনেক সময় আপনার,
রিশাদ
এর জন্যই তো
কি করো তুমি আম্মুর দিয়া?
আরে বলছি আমার লেখা দেখাও, তাইলে আমি এটা ঠিক করে দিব। এখন বসছে লেখতে, দেখছি খুলছি অলরেডি।
কি হয়েছে এটা? কি
এইটা এত টাইট ছিল আমার হাত ব্যথা হয়ে গেছে। আমি এটাও বলি তুমি না এগুলো কিভাবে ব্যবহার করো আমি তো নিজেই জানি না।
কেন কি হয়েছে এটা? দেখি।
এখন আমি পারছি, আর লাগবে না। আমি জানি এগুলো কিভাবে ব্যবহার করে। দেখছো আজকে আমি চেষ্টা করতে করতে মেকানিকই শিখে গেছি। কত
আমি তো করে দিতাম আমারে বললে,
কত কিছু পারি দেখছো, এখন সব পারি, অলরাউন্ডার।
আমারে ঠিক মতো বলতা তাহলে তো করে দিতাম।
তোমার ঠিক মতো বলবো কি, তোমার তো সময়ই হয় না।
আরে এ দিয়ে লাভ আছে? ঠিক করে দিবে, আবার ওই পোলাপান নিয়ে একসাথে তিন চারজন বইবে, আবার নষ্ট হয়ে যাইবে। এর আগে একবার ঠিক করে এনে দিছি না মেকানিকের দোকান দিয়ে, লাভ হয়েছে কোনো?
এখন কিছু করার আছে এখন এখন এর জন্য আমি আজকে চেষ্টা করতে আছি। কবে হইতে পারে না চালাইতে সাইকেলটা, এখন দেখে আমি চেষ্টা করে পারি কিনার জন্য আর কি খুলতে নিচ্ছি। এটা খুললেই তো হইলো, জাস্ট আবার আটকে দিলেই হবে। এটা এটা একটু নড়ে গেছে বুঝছো, এই আর কিছু না।
হুম।
এটা একটু বাঁকা হয়ে গেছে চার চাক্কা না, এই যে না
বাবা খুলে ফেলাইছো? পারবা না এদিকে দাও, আমার কাছে দাও।
না দেখি চেষ্টা করে পারি কি না।
আর এই যে ফ্লোরে বসছো, ঠান্ডা লাগবে না? হ্যাঁ, এটা ফ্রি নিয়ে আসতা, এটা ফ্রিতে বসতা, ও ঠান্ডা লাগবে।
একটু তো লাগবেই।
ওঠো ওঠো ওঠো।
না লাগবে না, হয়ে গেছে প্রায়। বাঁচাইয়া গেছে। আউ। এই সাইকেলটা রিশাদের অনেক ছোটবেলার একটা সাইকেল। যখন ও ঠিকমতো হাঁটতেও পারে না তখন ওর নানা ভাই আর ওর মামা সাইকেলটা ওর জন্য নিয়ে আসছে। আর এই সাইকেলটা আমি এত বছর যত্নে রাখছি, মানে ওর নানা বাড়িতেই ছিল এই সাইকেলটা, আমি এখন এখানে নিয়ে আসছি কারণ ও এখন সাইকেল চালাইতে পারে, কিন্তু চাকা খুলে দিলে পারে না। এর জন্য চার চাকাটা এখনো খোলা হয় না, ছোট চাকাগুলা ওগুলাই আর কি একটু বাঁকা হয়ে গেছে। এর জন্য আমি আজকে বসে পড়লাম সাইকেলের চাকাগুলো ঠিক করার জন্য। বাট সাইকেল চাকাটা কিছুতেই আমি ঠিক করতে পারতেছিলাম না, আমার আজকে অনেক টাইম লাগছে। আপনাদের ভাইয়াকে আমি সেরকম ভাবে বলি নাই, উনি বলতেছিল যে আমাকে কেন বলো নাই, আমাকে তো বললে আমি ঠিক করে দিতাম। এর আগে একদিন ঠিক করে আনছিল। বাচ্চারা তো সবাই মানে এখানে যারা থাকে অনেক খুশি হয়, সবাই মিলেমিশে একসাথে খেলা করে সাইকেলটা নিয়ে। এর জন্য সাইকেলটা মানে 2 দিন পর পরই নষ্ট হয়ে যায়। আর যেহেতু 3-4 বছর হয়ে গেছে এই সাইকেলটার বয়স, তাই আর কি এই সাইকেলটা একটু ডিস্টার্ব করতেছে। যাক সমস্যা না, আজকে আমি বসে পড়লাম সাইকেলটা ঠিক করার জন্য। আর রিশাদকে বললাম যে তুমি লিখতে থাকো, আমি তোমার লেখা দেখবো, তুমি যদি লিখে দেখাইতে পারো সবকিছু তাহলে আমি তোমার সাইকেলটা ঠিক করে দেবো। আর এই কথা শুনে ও <laughs> লিখতেছে আর আমি কাজ করতেছি, ও দেখতেছে, একটু পরপরই আইসা আইসা দেখতেছিল যে আমার কতটুকু কাজ করা হয়েছে।
আরগুলো কোথায়? বাকিগুলো লেখো।
কি কি লাগছো দেখি?
ম্যাডাম আজকে সরেও লেখা দিতে হবে।
সর। আচ্ছা লেখো।
তুমি তো ওগুলো পারোই লিখতে, লেখো।
এখন তোমার একদম ঠান্ডা লাগানো যাবে না, বুঝছো? একদম ঠান্ডা লাগানো যাবে না। তাহলে তো পারছোই, আমি তাহলে যাই নাকি? আর লাগবে না আমার? লাগবে?
ওদিন এতগুলো টাকা দিয়ে ঠিক করে আনছো কি জন্য? দেখো আজকে আমি নিজেই পারছি।
নিজেই তো করা যায়।
শুধু শুধু না, একটু দল ভালো হয়।
ধরা লাগবে আমার? আচ্ছা দাও। ধরছি।
আমি এখন কত কিছু পারি, নিজে হাসি পাই নিজের কাজ দেখলে।
সবকিছু জানা ভালো, বুঝছো?
বিদেশিরা মেয়েরাও তো সবকিছু পারে না, মানে সবাই সেলফ ডিপেন্ডেন্ট হয়,
এই জন্য সাবিও সেলফ ডিপেন্ডেন্ট হইতেছে।
সবকিছুই পারি, সবকিছু শেখা উচিত। কবে জানি দেখবা গাছ থেকে নারিকেল পাড়তে আসি, গাছে উঠছে।
ও তুমি কি লেখো বাবা দেখি?
ভালো করে লেখবা, হাতের লেখা পছন্দ কিন্তু দেখবো না আমি।
সুন্দরই তো হইছে। এরশাদ সুন্দরই তো হইছে, লেখো।
তুমি কি করতেছো?
এগুলো খান।
কি খাবা এগুলা?
বিরিয়ানি।
বিরিয়ানি? তুমি জানো এটার ভিতরে কি আছে?
হয়।
তুমি তো জানো না, এদিকে আসো। কি এটা?
রসগোল্লা।
লস পোলাও।
হ্যাঁ।
দেখো এটা কি?
মুরগি।
মুরগি। কেমন তোমার? তোমার একটু কি যেন রিয়াকশনটা দেখি তো, এটা দেখা। চাইছিলা বিরিয়ানি, আইসে পোলাও মাংস। এখন এটা ডালবা না প্লেটে?
হয়। ওই ডাল ডাল।
আচ্ছা ডাইলা দিতেছি,
আমি ডালবো, আমি ডালবো।
ডালো। ওয়াও, দাঁড়াও, ছাড়ো ছাড়ো, এই যে এখন খাও। শশা তো নিচে ফালাই দিছি, হাস্যকর ব্যাপারটা। খাও।
আগে মুরগি বাইর করে লই একটা। ওরে বাবা, এত বড় মুরগি
এই পরে পরে এই জায়গা দিয়ে ওদিকে নাও, হ্যাঁ ওদিকে সরো,
জায়গায় আটাই না,
জায়গায় আটায় না। মাংসটা খাও তো একটু, ওটা হাতে নাও। এখন মাংসটা হাতে নিয়ে একটু চাবান দাও, ধরো। ধরো, এখান থেকে মাংসটা একটু কামড় দাও। মাংস হাতে নিয়ে কামড় দিতে পারো না? বিসমিল্লাহ। কেমন লাগে?
মজা, হ্যাপি,
কতটুকু মজা লাগে?
অনেক
অনেক মজা লাগে। এটা কে আনছে?
তুমি?
আমি তো আনি নাই, আমি আনি নাই, তোমার দাদা আনছে।
না।
তোমার দাদারে thank you বলবো না?
হ্যাঁ,
আমি তো আনি নাই, আমি আনলে তো আমি দিতাম তোমাকে। আমি কোথায় যাবো? আমি তো যাইনি, তোমার দাদা তো গেছে।
মন নাই,
না, আমি আনি নাই,
শরম দিতেই এখন
আমি আনি নাই।
শরম পাও না?
শরম পাবো কেন? টাটা।
দেখি না কে জানছে।
এখন টাটা বইলা দাও।
Tata, bye bye, good night.
আজকের জন্য এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।